বাইশ বছর আগে নির্মিত খুলনা সিটি কর্পোরেশনের ট্রাক টার্মিনালটির কোনো সংস্কার হয়নি দীর্ঘদিনেও। এতে করে নিরাপত্তাহীনতা ও প্রয়োজনীয় সুযোগ সুবিধা না থাকায় ট্রাক চালক ও মালিকদের এই টার্মিনাল ব্যবহারে অনীহা দেখা যায়। টার্মিনালটি সংস্কার করে ব্যবহার উপযোগী দাবি ট্রাক চালক ও মালিকদের।
নগরীর সোনাডাঙ্গা এলাকায় দুই হাজার তিন সালে ছয় একর জমিতে ছয় কোটি টাকা ব্যয়ে নির্মিত হয় খুলনা ট্রাক টার্মিনাল। দীর্ঘদিন সংস্কার না হওয়ায় জরাজীর্ণ অবকাঠামো ও নিরাপত্তার অভাবে বিভিন্ন ট্রাকের মালামাল চুরি হয়। এতে করে টার্মিনালটি ব্যবহার অনুপযোগী হয়ে পড়েছে। সামান্য বৃষ্টিতেই টার্মিনালের মধ্যে পানি জমে যায়। এছাড়া ময়লার ভাগাড় ও টার্মিনালের প্রবেশ মুখে কাঁচা বাজার থাকায় ট্রাক চলাচলে হয় সমস্যা। ফলে টার্মিনাল ব্যবহারে অনীহা ট্রাক চালক ও মালিকদের।
চারো সাইড ফাঁকা, কোনো বাউন্ডারি বাউন্ডারি দেওয়া নাই, ড্রেন নাই যে পানিটা সরে যাবে। মানে এই খুব দুর অবস্থায় আমরা ড্রাইভাররা জ্বালাতনের ভিতরে আছি।
খুব অশান্তিতে আছি আমরা। গাড়ি এর ভিতর থেকে বাইরে নিয়ে তুই কানের ভিতরে ভয়তে ঢুকাই না, গাড়ি ফাইসে গেলে পাতি ভেঙে যায়, অনেক গাড়ির সমস্যা হয়।
এরই মধ্যে বেশ কয়েক দফায় প্রয়োজনীয় নিরাপত্তা সহ সংস্কার ও প্রবেশপথ পরিবর্তনের দাবি পরিবহন নেতাদের।
আমরা চাই যে ট্রাক টার্মিনালটা দ্রুত সংস্কার করা হোক এবং আমাদেরকে নির্দিষ্ট ওইখানে ঢোকার এবং বের হওয়ার রুটটা দেওয়া হোক। দিলে অবশ্যই আমরা ইউজ করব। ট্রাক টার্মিনাল তো আমাদেরই দাবির ফসল, আমরাই তো চেয়েছিলাম।
এদিকে KCC কর্তৃপক্ষ বলছে, বিগত মেয়রের উদাসীনতার কারণে উন্নয়ন হয়নি। বর্তমানে টার্মিনালটি উন্নয়নে পরিকল্পনা নেওয়া হয়েছে।
ট্রাক টার্মিনালের উন্নয়নের জন্য বিভিন্ন কার্যক্রম গ্রহণ করছি। স্থাপনা সব কিছুই আছে, শুধু ম্যানেজমেন্টের কিছু চেঞ্জ এবং কিছু ডেভেলপমেন্ট হইলেই আমরা আশা করি ট্রাক টার্মিনালটাকে পূর্ণাঙ্গভাবে চালু করতে পারবো।
প্রতিদিন প্রায় পাঁচশো ট্রাক প্রবেশ করে নগরীতে। এই ট্রাকগুলো বিভিন্ন স্থানে পার্কিং করা হয়, ফলে সৃষ্টি হয় যানজট আর সরকার বঞ্চিত হচ্ছে রাজস্ব থেকে। Independent news.